নমস্কার সকলকে, Meghomala-র একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। বাবা মা ভাইকে সাথে নিয়ে গিয়েছিলাম শান্তিনিকেতন বেড়াতে। তো এর আগের ভিডিওয়ে তোমাদের সাথে কিছুটা পর্ব শেয়ার করেছিলাম, আজ তোমাদের বাকিটা দেখাবো। তো আমরা যেদিন পৌঁছেছিলাম সেই দিন আমরা সবটা ঘুরতে পারিনি, প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। শেষে এসেছিলাম কঙ্কালীতলার মন্দিরে। তো মন্দিরে ঢোকার মুহূর্তেই এক জায়গায় দেখলাম সাইকেল নিয়ে এইভাবে ডিজাইন করে কিছু একটা তৈরি করা আছে। এটা কি আমি ঠিক বুঝতে পারলাম না। তো যাই হোক, মন্দিরের ভিতর প্রবেশ করে মায়ের দর্শন করলাম। তারপর মন্দিরের আশপাশটা ঘুরে দেখলাম, আর পাশেই ছিল কোপাই নদী। যেহেতু সন্ধে হয়ে গেছে তাই সেভাবে ভিডিও করতে পারিনি। আর পাশেই ছিল মন্দির চত্বরে সুন্দর করে আরতি করার জায়গা। আমরা গিয়েছিলাম গত শুক্রবার, আর শনিবার দিনে ছিল এখানে কালী পূজা, তাই মন্দির চত্বরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল।
নমঃ শতদীপায় নমঃ মণিমণ্ডপায় নমঃ কল্পবৃক্ষায় নমঃ রত্নসিংহাসনায় নমঃ ধর্মায় নমঃ।
দিনের আলোয় মন্দিরের চারপাশটা দেখতে পারিনি ঠিকই, কিন্তু সন্ধ্যাবেলায় এসে গঙ্গা আরতি খুব সুন্দর দেখলাম, ঠিক যেমন বেনারসে বেড়াতে গিয়ে দেখেছিলাম। একদিকে চলছিল মাইকে সুন্দর গান, আর অন্যদিকে তার তালে তালে খুব সুন্দর করে আরতি। ভীষণ ভালো লাগছিল, আর চারপাশে প্রচুর লোকজন ছিল। মন্দিরে আরতি দেখা শেষ করে তারপর আমরা চলে এসেছিলাম হোটেলে। আর আসার পথে রেলগেট পড়ে গিয়েছিল, তাই রাস্তায় প্রচণ্ড জ্যামও হয়েছিল, তাই আমাদের একটু দাঁড়াতে হয়েছিল। পরের দিন চলে এসেছিলাম সৃজনী শিল্পগ্রাম। আর আমরা যখন এসেছিলাম তখনও গেট খোলেনি, তাই আমরা বাইরেই অপেক্ষা করছিলাম। আর এখানে অনেকগুলো কুকুর আমাদের চারপাশে ঘোরাঘুরি করছিল, তাই বাবাকে বললাম, বাবা বিস্কুট এনে দাও ওদের। বাবার প্রিয় বিস্কুট বিস ফার্ম, তাই ওদের জন্য ওই বিস্কুটই এনেছে। কিন্তু ওদের তো আর মানুষের মতো সুগার নেই, ওরা ওই বিস্কুট খাবে কেন বলো? কিন্তু বেচারা কুকুরগুলোর সত্যিই খুব খিদে পেয়েছিল, খিদের জ্বালায় ওই বিস্কুটগুলো সবই খেয়ে নিয়েছিল। তো যাই হোক, সকাল 9:30-এ গেট খুললো, আর এখানেও ছিল টিকিটের ব্যবস্থা। অ্যাডাল্টদের জন্য 30 টাকা, আর স্টুডেন্ট I card দেখালে 10 টাকা। গেট থেকে ঢুকেই প্রথমেই একটি বাউল গান শুনলাম, আর তারপর এসেছিলাম পুতুল ঘরে। নানা রকমের পুতুল, ছৌ নাচের মুখোশ, এইসব কিছু এখানে রাখা ছিল। আর এটা দেখো, বাঁশকে ফালি করে বেত দিয়ে বুনে কি সুন্দর আদিবাসীদের একটি মাছ ধরার জিনিস তৈরি করেছে। আর এই দেখো, শাঁখের ওপর কত সুন্দর ডিজাইন করা। আর এখানে চারপাশের পরিবেশটাও অপূর্ব লাগছিল, চারিদিকে শান্ত পরিবেশ। আর এখানের প্রত্যেকটা আলাদা আলাদা ঘরে আলাদা আলাদা জিনিস রাখা, আদিবাসীদের ব্যবহৃত নানা রকম জিনিস। আর প্রতিটি ঘরের দেয়ালে কি সুন্দর করে ছবি আঁকা রয়েছে, শিল্পী যেন তার হাতের সমস্ত নিপুণতা এখানে ঢেলে দিয়েছে।
দেখেই মন ভরে যায় আর এই গ্রাম্য জীবনের সাথে মিশে যেতে ইচ্ছে করে। আর ওই দেখো, ওই সজনা গাছটায় কত সজনা ডাঁটা ধরেছে, পাতা দেখাই যাচ্ছিল না।
থাকবো মাগো না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আর এই দেখো, এই ঘরটা পুরোটাই বাঁশ আর বেত দিয়ে তৈরি। যদিও এটা একতলার ওপর, এর মেঝেটা পুরোটাই বাঁশ দিয়ে তৈরি। আমি এই প্রথম এইরকম কোনো ঘরের ভেতর এলাম, তাই প্রথমে মেঝের ওপর পা দিতে আমার একটু ভয়ই করছিল। আমাদের বাংলার আদি ঐতিহ্য ঢেঁকি, সেটাও এখানে কৃত্রিমভাবে তৈরি করে রাখা ছিল। আর ঢেঁকিতে চাল কোটার জন্যে একটি সুন্দর গানও এখানে লেখা ছিল। আর এই সৃজনী শিল্পগ্রামের ভিতরে অনেক দোকানদানিও বসেছিল, ঠিক সোনাঝুরি হাটের মতোই। সৃজনী শিল্পগ্রামের পুরোটা ভালোভাবে ঘুরে দেখতে প্রায় 2-3 ঘন্টার মতো সময় লাগবে, কিন্তু আমাদের হাতে অত সময় ছিল না, তাই পুরোটা ভালোভাবে দেখার সুযোগ হয়নি। তাই তোমরা শান্তিনিকেতন গেলে হাতে সময় নিয়ে যেও ভালোভাবে ঘোরার জন্যে। আর এখানে গাছগুলিকে কেটে দেখো কি সুন্দর করে নকশা করা রয়েছে। আমাদের ট্রেন ছিল 1:15-য় শান্তিনিকেতন এক্সপ্রেস। যেহেতু এই ট্রেনটা এখান থেকেই ছাড়ে, তাই সিট পাওয়ার সুবিধা হয়। এর আগে 12টার সময় কুলিক এক্সপ্রেস আর কবিগুরু এক্সপ্রেস ছিল 1:10-এ, কিন্তু সিট পাওয়ার অসুবিধার জন্য আমরা সেই ট্রেনের টিকিট কাটিনি। দেখতে দেখতে ট্রেনও চলে এসেছে। কবিগুরুর ছোঁয়ায় গড়ে ওঠা শান্তির শান্তিনিকেতনের মাটি স্পর্শ করে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আপাতত বিদায়, কবিগুরু আবার আসবো তোমার আশীর্বাদ নিতে। তো সেদিন বাড়ি আসতে অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল। হাওড়া থেকে আমতার আমাদের ট্রেন ছিল 4:40-এ, আর আমতা এসেছিলাম 6:40-এ। তো যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি আমার সেই চেনা পরিচিত গ্রাম। আর এখানেও এক রাশ আবার আনন্দ, কারণ সামনেই আমাদের এখানে চড়ক মেলা, আর শনিবার দিন ছিল বারোয়ারি কালী পূজা। যদিও পয়লা বৈশাখ কেটে গেছে, ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হলো। তো এবার দেখাই কী কী এনেছিলাম শান্তিনিকেতন থেকে। এই পাঞ্জাবিটা সাদাটা হলো ভাইয়ের, আর এই যে হলুদটা এটা দেখছো, এটা পনির, অর্থাৎ আমার ভাইপোর। পয়লা বৈশাখের উপহার হিসাবে এবং শান্তিনিকেতনের স্মৃতি হিসাবে ওদের জন্য এগুলো নিয়ে এসেছিলাম। আর এটা হলো কৃত্তিকার। আর এই যে জামাটা দেখছো, এটা হলো আমার বোনের। ওদেরকেও আমাদের সাথে যেতে বলেছিলাম, কিন্তু ওদের পড়া থাকার কারণে ওরা যেতে পারেনি। গেলে একসাথে হয়তো খুব বেশি মজা হতো। আর নিয়েছিলাম দুটো সুন্দর ডিজাইন করা ব্লাউজ। আর এই জামাটা ভাই পরের দিনই পরে ফেলেছিল। মা কাকিমাদের জন্য নিয়েছিলাম এই ব্যাগগুলো। আমাকে তো এই কালো ব্যাগটা সবথেকে বেশি ভালো লেগেছে। আর নিয়েছিলাম আমার বড় বোন আর আমার জন্যে এই একতারা কানেরগুলো। কি সুন্দর দেখতে লাগছে না? তো চলো আজকের মতো বিদায়। খুব শীঘ্রই তোমাদের সাথে চড়ক মেলার ভিডিও শেয়ার করব। আর শান্তিনিকেতনের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।